রোহিঙ্গা পাচারকারী সমাজদ্রোহীদের আস্ফালনে অতিষ্ঠ হয়ে থানায় অভিযোগ করার পরেও কোনো কাজ না হওয়ায় মহকুমা পুলিশ প্রধানের দ্বারস্থ মধুপুর থানাধীন কোয়াডেপা এলাকার মানুষ। তাদের অভিযোগ, দীর্ঘ তিন বছর যাবৎ রোহিঙ্গা পাচারকাণ্ডে জড়িত সমাজদ্রোহীরা কোয়াডেপা এলাকায় রোহিঙ্গাদের গোপন আশ্রয়স্থল করে রেখেছে। এলাকার সাধারণ মানুষের বাড়ি ঘরে অত্যাচার চালায় তারা। এমনকি বাড়ি ঘরে হামলা, উজ্জতি, দাঁড়ালো অস্ত্র, বন্দুক নিয়ে ভয় দেখানো সবই করে যাচ্ছে সমাজদ্রোহীরা। তাদের অকথ্য অত্যাচার সহ্য করতে না পেরে বৃহস্পতিবার বিশালগড় মহকুমা পুলিশ প্রধান দুলাল দত্তের শরণাপন্ন হন পরিবারটি। তাদের অভিযোগ, এ বিষয়ে মধুপুর থানাকে জানানো হলেও তারা কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে না। যদি মহকুমা পুলিশ প্রশাসন তাদের পাশে না দাঁড়ায়, তবে তারা বাড়ি ছাড়তে বাধ্য হবে। এখন দেখা মহকুমা পুলিশ প্রধান কি ভূমিকা গ্রহণ করে।
ঘটনাটা তারা তো রোহিঙ্গা সবসময় মুড়ার ভিতরে আইনা আমরা ডিস্টার্বই করে। করার পরে আমার আরো দুইটা বাসুর আসলো, হেরা ওই হেরার অত্যাচারে বাড়ি ছাড়া হয়েছে। আমার দুই দেওর আসলো, হেরা অত্যাচার আসলো। কিন্তু ওখানে আমরা বাড়ির মানুষ, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না। আমরা বাড়ি ঘর থেকে হেরা আজকাল তিন দিন হয়েছে বাড়ি ছাড়া, আমরা এর বাড়ি হের বাড়ি থাকতেছি, কিন্তু ওখান পর্যন্ত মধুপুরের থানা কোনো পদক্ষেপ নিছে না। ওখানে আমার বর্তমানে আমার বাসুর আছে, বাসুরও যাইতেছে গা, কারণ তারা সাক্ষী দিছে, এ কারণে তারা দিতেছে না থাউনের লেগিয়া। পরে মুরার মধ্যে রোহিঙ্গা আনে আমরা অবজেকশন দিছিলাম যে আমরা রাখো না, অন্য হানোরাও আমরা ডিস্টার্ব হোক।
করতেছে।
এই কারণের পর থেকে তারা আমরা একদিন রাত্রেবেলা মানুষ লইয়া আইছে, আইসিরা এই প্রাণে মারণের লেগা বন্দুক রাইফেল, এরপর বন্দুক, এরপরে দা ইয়া দাও লাড়ি লইয়া দোকানের সামনে গাড়িটা থামাইয়া আমার বাড়ির ভিতরে মানুষটি উঠে গেছে।
হুম
উঠে যাওয়ার পরে এরপরে দা উঠে যাওয়ার পরে এরপর দা আমরা তো নিজের যান বাঁচাইতে পারি না, আমরা গিয়ে সেটা আরেকটা রাবার বাগানের ভিতরে গিয়ে বইয়া রয়েছি, বইয়ে সেটা দেখছি সত্যি সত্যি ঘটনা।
হুম
এরপর মুড়াটা পুরাটা মুড়া তারা তন্ন তন্ন করে বিচারছে, মিটন ছিল আর টুটন ছিল। বিচারণের পরে আমরা কি তা করবো, আমরা নিজের জীবন বাঁচাইতে পারি না। এরপরে তো এই থানার মধ্যে এসে কমপ্লেন লিখছে, কিন্তু থানার তারা আমরা কাগজপত্র অহনো কিছু করছে না। না করার পরে এরপরে তো আমরা যখন বাড়ির থেকে বাইরে গেছি, আমরা সোনার গয়না, চুড়ি, দুই জোড়া, দুইটা গলার হার, দুই জোড়া শঙ্খ বান্ধানি, এক জোড়া দুল, সত্তর হাজার টাকা ক্যাশ আর তিনশো কেজি রাবারের মতন এডিও লয়ে গেছে। এরপরে দা টুটন ছিল আর মিটন ছিল, ও আমার বাসুরে নিজে সহ দেখছে।
কারা নিছে এটি? তারা যে নিছে আপনারা কিভাবে জানেন? আচ্ছা,
নেওয়ানের পরে এবার আতঙ্ক বোধ হয়ে এসে ওখানে হেরা আমার বাসুরে যাইতেছে গা, কইতাছে ওখানে থানার প্রশাসনের কাছে কইতাছে যে আমি জিনিসটি নেবো, আপনারা একটু সাহায্য করেন, নাইলে হেরা লাড়ি বান্ধা তৈরি করে রাখছে, আমরা মারা লাগবো। এ কারণে ওখানে হেরা যাইতেছে গা,
মানে তারা যে রোহিঙ্গা পাচার করে আপনারা বাধা দেওয়ার কারণে করতেছে।
বাধা দেওয়ার কারণেই। আমরা বাড়ি কয়ে রাখা এসডিপুর কাছে আইছি, আমরা এই বিচারটা চাই।
আপনারা কি কইছে?
প্রশাসনে তারা কোনো বিচার করছে না। এরপরে কইছি আমরা যদি সবার কাছে গিয়েছি আমরা এই বিচার চাইছি, কেউই আমরা বিচার করে না, আমরা নিরহ মানুষ, আমরা দুজনে কাজ করে খাই। আজকে মনে হচ্ছে তিন চার বছর ধরে করে, আরো অনেকবার হেরারে থানা জেলের মধ্যে নিয়ে ঢুকাইছে।
করেন আর আমরা কোনের কোনো অভিযোগও নাই। আজকে যদি আমার বাড়ির মধ্যে আমরা তো স্যার এদিন রাত্রেবেলা মারা লইলে, সেদিন রাত্রেবেলা মারা লাইতাছে, এরপর তা বন্দুক টন্দুক লইয়া উঠছে, আমরা আত্মদেখ আমরা এরপরে তো আমরা বাড়িতে নাই। এরপর সন্ধ্যাবেলা গিয়েছিল আমার ঘরের জিনিসটি সব দিলে বসে, আমার জিনিস আমার মায়ের জিনিস। কিন্তু স্যার আমি এইসব জিনিস আমি আর জুড়াইয়া দিতে পারতাম না মায়া মন্দিরে। এই জিনিসের লেগে মনে হয় আমার জীবনও যেতে পারে।
মেলা মেলা মেলা, খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।